আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি একটা বিল্ডিং বাসায়। আমরা আছি চৌকট রং করার জন্য। আমাদের রং করা প্রায় শেষের মধ্যে। আমি দেখাতে চাই, আপনারা দেখতে থাকুন যে চৌকটটা কালার কী রকম আছে এবং আপনার পছন্দ হয়েছে কি না সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যাকে ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্টে জানিয়ে দেবেন। যদি ওই ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের। আর কামরুল ভাইয়ের কাজ যদি আপনাদেরকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন এবং শেয়ার করতে কেউ ভুলবেন না। তো মেইন গেটটা দেখুন কি সুন্দর। তো আমাদের চৌকাঠ করা অলরেডি কমপ্লিটের ভিতরে। আর আপনারা বলবেন এই চৌকাঠ রং এবং এই দরজার সাথে ম্যাচিং হয়েছে কিনা, অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। আর এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদেরকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি করে দেবেন, চালু চালু করে। আর দরজার ভিডিও এবং চৌকাঠ শুদ্ধ কী রকম হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।